একটা বিয়ে বাড়ির ভিডিও দেখলাম, বিয়ে বাড়ির ভিডিও না মেকআপ ভিডিও মাথাতে কিছুই আসলো না। টাইটেলে দেখলাম বিয়ে বাড়িতে খুব আনন্দ করলাম না সাজলাম এরকম একটা কিছু। তা পুরো ভিডিও জুড়ে ও না, টাইটেলে দিয়েছিল বিয়ে বাড়ি থেকে ফিরে এসে বাড়িতে কি অঘটন দেখলাম। তো হ্যাঁ রে চিংকি মাসি, একটা ভিডিও কেন প্রাইভেট করলে? তোমরা কি দেখেছো বন্ধুরা? আমি দেখেছি একটা ভিডিও, মানে ও তো ভিডিও দেয় না, ও শুধু মেয়ের থোবলাখানা বেচে, ওর মেয়ের থোবলাখানা বেচে। ঝিমি খেলো, জিমি হাগলো, জিমি মুতলো, জিমি গেল। Sorry to say, language খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। হ্যাঁ, তো এটাই হচ্ছে কি কথা। ও ভিডিওতে থামনেলে 10টা ওর মেয়ের থোবনা চিপকাবে। হ্যাঁ, ওরে তোর ওই ফালতু মেয়ের থোবনা চিপকাস না, যেটুকু তুই তোর লোকেরা পছন্দ করতো আরও ও এক থু করবে। তোর মেয়ে কুখ্যাত সেলিব্রিটি, কুখ্যাত সেলিব্রিটি। দুদিন ধরে 5 দিন ধরে শুধু কোন বান্ধবীর বিয়ে, বান্ধবীর বিয়ে। এবার এমনও তো শুনলাম যে একজনের কমেন্ট বক্সে একজন ওর বান্ধবীর কোনো চেনা জানা কেউ কমেন্ট করেছে, ও যে বান্ধবীকে নিয়ে বলেছিল না কথাটা যে ওর লাইফেও ঝিমির মতো একটা ঘটনা ঘটেছে, সেটা নাকি মিথ্যে কথা। তো মিথ্যে হোক বা সত্যি হোক, বান্ধবীর মানে হয়তো বিয়ে বাড়ির মধ্যে বান্ধবী হয়তো ওর ভিডিও দেখেও নি, কারণ ও তো বাড়িতে এসে ওই কথাগুলো তো আর ওখানে বলেনি, ও তো বাড়িতে এসে ভয়েস দিয়েছিল। তো বান্ধবী হয়তো জানেও না যে এই বান্ধবীর মা এই চিংকি পাগলি যে বন্ধুটিকে কত বড় সর্বনাশ করে দিল সোশ্যাল মিডিয়াতে এসে। তো বান্ধবীর বিয়েতে যাবে, বান্ধবীর বিয়ে না মনে তো ওর ঘরে বিয়ে হচ্ছে, এরকম আদাখলা কচুলতি বাবা আমি বাপের জন্মে দেখিনি। এগুলোকে না দেখলে না বুঝতে পারতাম না এগুলো যে কী আজাদ কুজাদ কতগুলো। যাই হোক, একটা ভিডিও প্রাইভেট করলো, সেই ভিডিওতে কি ছিল একটুখানি দেখলাম, জানি না তোমাদের কাছে এসছে কিনা, কিন্তু পরে আমি ভিডিওটা দেখিনি। ওখানে ওদের সাজগোজ কি আমরা ব্ল্যাক ফ্যামিলি, তাই প্রথমে এক মেয়ে, বাবা এই মেয়ের সাজ দেখে তো কমেন্ট বক্সে, কালকে বন্ধুর বাড়িতে সে ঘাগরা পড়ে গেছিলো, 2-3 দিনের ভিডিও নিয়ে কথা বলছি। কাল ওই বন্ধুর যখন মেহেন্দি হয়েছিল, সেই কাল না পরশু, সেই ভিডিওতে সেই মেহেন্দি অনুষ্ঠানে গেছিলো, শাঁখা সিঁদুর খুলে একদম মানে মডার্ন সেজে, মানে আবার যদি যায় আবার দেখবে তোমাদের থেকে নতুন বউ হয়ে গেছো, যারা এখানে নতুন বউ আছো শাঁখা সিঁদুর পরে ঘোমটা দিয়ে, ঘোমটা তো এখন না কেউ দেয় না, শাঁখা সিঁদুর অবশ্যই নতুন বিয়ে হলে সবাই পরে, তো তোমাদের থেকে দেখবে বেশি মডার্ন হয়ে গেছে, এমন শাঁখা সিঁদুর পরেছে। তো যাই হোক, শাঁখা সিঁদুর খুলে এটাই চাইছিল একদম নায়িকা সেজে। আর কমেন্ট বক্সে অজস্র কমেন্ট, এরা সত্যি কথা কমেন্ট বক্স যে পড়ে না না, এই জন্য এরা এত উৎফুল্লভাবে ভিডিও করতে পারে, মানে কমেন্ট বক্সের জন্য এরা ডিপ্রেশনে চলে যেত। আর বলবে নাই বা কেন, প্রত্যেকটা কমেন্ট ঠিক বলেছে যে শাঁখা সিঁদুর খুলে যাচ্ছে বেটা ধরতে, বন্ধুর বিয়েতে যাচ্ছে বেটা ধরতে, মানে এছাড়া আর ওদের কমেন্ট বক্সে আর কোনো কথা নেই। আর মেয়েটি নির্লজ্জ, বন্ধুটাকে দেখে মনে হচ্ছে না অত পাত্তা দিচ্ছে, আর এরা বলছে সমানে আমাকে বারবার হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপ না ওয়ার্কশপ বলছে, আমি বুঝতে পারি না ওর যে মানে কি কথা যে বলে, ওয়ার্কশপ হোয়াটসঅ্যাপ সবই গুলিয়ে যাচ্ছে। ওকে নাকি বন্ধুর মা ডেকে যাচ্ছে, এদিকে বন্ধুর মায়ের মুখে ক্যামেরাটা ধরলেই বন্ধুর মা মুখটাকে ঘুরিয়ে নিচ্ছে। এই যে যার বিয়ে তার মা বলছে যে উনি ক্যামেরার মুখটা ঘুরিয়ে নিচ্ছে। এদিকে নাকি এরা একটু দেরি করলে বাড়িতে নাকি মানে এত ভালো, এত ওদের গুডউইল, বাপরে বাপ, সে মানে ওদের নাকি ডেকেই যাচ্ছে ভিডিওতে। মেয়ে আর মা এমন আদাখলা পানামো করছে, কোথায় না মানে মেয়ের যে মেয়েটির বিয়ে সেখানে গিয়ে নাচ, সবার নাচ একটা লিমিট আছে। এই মেয়েটা কি অসভ্যের মতো মানে বডি ল্যাঙ্গুয়েজ গোর। তোমরা যারা দেখো ভিডিও, যারা সাবস্ক্রাইব করেছো তাদের একটু মনে হয় যে কী বডি ল্যাঙ্গুয়েজ, একটা বন্ধুর বিয়েতে নাচছে, মানে সমস্তটাই না মানে আমার ঠিক নোংরামো লাগে ওর সমস্তটা না মানে অসভ্য নোংরামো লাগে। একটা বাচ্চা মেয়ে, তার মানে বিভিন্ন অঙ্গে তো মানে ট্যাটুর শেষ নেই, ট্যাটু করুক, ট্যাটু সবাই করছে, কিন্তু যারা গোপন অঙ্গে ট্যাটু করে তার মানে তারা গোপন অঙ্গটা দেখাতে চায়। এই জায়গাটায় ট্যাটু করা মানেই ওই জায়গাটাকে দেখাতে চাওয়া। যাই হোক, এদেরকে নিয়ে মানে কি বলবো, সেই মানে জঘন্যভাবে সেই তো বিয়ে বাড়িতে তাদের মানে মেহেন্দি অনুষ্ঠানে গিয়ে নাচ নাচ নাচ, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো, খালি সবাইকে বলছে সামনে গিয়ে চলো, সামনে গিয়ে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, মানে ওই আর কি সর্বে সর্বা। মানে যাদের বিয়ে তাদের বাড়ির কারোর অত কীর্তি নেই, তারা সবাই দূরে দূরে ফিস ফিসাচ্ছে, একজন পিছনে একজন বয়স্ক মানুষ ফিস ফিসাচ্ছে, ওইদিকে একজন ফিস ফিসাচ্ছে। আর এরা মনে করছে আমরা ইউটিউবে একটা বিশাল একটা কিছু করে ফেলেছি, আমাদের এত সাবস্ক্রাইবার, আমরা বোধহয় যেখানে যাবো এত সুন্দরভাবে welcome করবে আমাদের, কিন্তু দেখে মনে হচ্ছিল পাত্তা পাচ্ছিল না। হ্যাঁ, এবারে আসি বিয়ের দিনের ভিডিও একটা দিয়েছিল, সেটা যেটা প্রাইভেট করেছে। বুঝলাম না আমি কি কেন প্রাইভেট করেছে, জাস্ট একটুখানি বেশ দেখেইছিলাম যে ক্যামেরা অন করে শাড়ি মানে মডেলিংয়ের মতো, মডেল যারা করে যেরকম র্যাম্পে হাঁটে আর কি, হ্যাঁ হাঁটছে, পেছনটা দেখাচ্ছে। তো একে তো কেলটি বলে ছাড়া আর কেউ ডাকে না, মানে ঝিমিকে নেগেটিভ ভিউয়ার্সরা দেখছি কমেন্ট বক্সে কেলটি ছাড়া আর কিছু ডাকে না। কেলটিকে কি বাইজি লাগছে, বাইজিরাও এর থেকে সুন্দর, বাইজিরা অনেক ভালো, হ্যাঁ এই সমস্ত কমেন্ট বক্সে তো আসছেই। কমেন্ট বক্সটা সত্যি মানে কি মানে দেখার মতো কমেন্ট বক্স। মেয়েটাকে তবুও মানা গেল একরকম সাজ, দেখি সেম ওই গ্রিন কালারের একটা শাড়ি পরে মাটি এসে গেল চিঙ্কি পাগলিটা সাদে, একে পাগলি বলে, শয়তান পাগলি, এগুলো হচ্ছে শয়তান পাগলি, ঘর ভাঙানি পর জ্বালানি, ঘর ভাঙানি পর জ্বালানি, এগুলো মেয়ে মার মতো। এক তো মেয়েরই ওই ছিঁড়ি, তার উপর তো মার আরও ছিঁড়ি। ঠিক মানে কি বলবো, কাদের সঙ্গে সাজ তুলনা করবো, যাদের সঙ্গে তুলনা করি তাদেরকে ছোট করা হবে। মানে ওই রকম কারা সাজে কি যে দেখাচ্ছিল, এরা মনে হয় কি জানে যে এদেরকে নিয়ে নিন্দা হবে, তাই জন্যই, না হলে ওইভাবে কি দেখাচ্ছিল। বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়িতে কি সেজে গেছে। তো যাই হোক, বিয়ে বাড়ির ভিডিওটা প্রাইভেট করলো, তারপরে আবার দেখালো বিয়ে বাড়িতে গিয়ে এসে দেখেছে নাকি কি অঘটন, কি অঘটন। আমিও তো হাঁ করে আছি কি অঘটন ঘটেছে, আমার মতো অনেক ভিউয়ার্স তাই হাঁ করে বসে আছে। হ্যাঁ, তো দেখাচ্ছে আমরা বিয়ে বাড়িতে রেডি হচ্ছি, ওরে বাবা রে বাবা, ওই চিঙ্কি পাগলির মেকআপ দেখে দেখে বিয়ে বাড়ির ব্লগ পুরো শেষ করলো, আর কিছু দেখানোর নেই এদের, এখন আর কিছু দেখানোর নেই। উপর মহল থেকে খেয়েছে ধমকানি, মানে তাহলে আর নোংরামো দেখাতে পারছে না, আচ্ছা করে খেয়েছে, কোনো কন্ট্রোভার্সি বলতেও পারছে না। চ্যানেল আজ যায় কাল যায়, চ্যানেল ধরে টানাটানি, ওই যে কি জানো রাজার পতনের জন্য দড়ি ধরে মারো টান, রাজা হবে ছাড় খান, এদের দুজনের চ্যানেল তো এখন ওই জায়গাতে আছে।
দিদি, ম্যাডাম দিদি মারবে টান, চ্যানেল একেবারে খান খান। তো সুতরাং কন্ট্রোভার্সিও তো করতে পারছে না। কি দেখালো না, সারা ভিডিওতে ওই গোবরের থোবনাখানা মেকআপ করছে, মেকআপ করছে। হ্যাঁ, মানে তোমরা একটা কথা ভাবো বন্ধুরা, যার মেয়ের সংসারে অশান্তি, আজকে মেয়েটা সংসার ভেঙে বাড়িতে চলে এসছে। অনেক মায়েরা না আলাদা বসে চুপিসারে কাঁদে, এই ভিডিও করতে বসলেই পাশের বাড়ির এই পাম্পটা চলবে। তো যাই হোক, অল্প একটুই কথা বলে যাবো, এতে তোমাদের ভিডিও একেবারেই ভালো লাগবে না বন্ধুরা। কার মায়ের বলো দেখিনি বন্ধুরা এই জিনিসটা ভালো লাগে যে মেয়ে আজকে সংসার করবে কি না এসেছে, তার মায়ের অন্যের মেয়ের বিয়ে বাড়ি দেখে তার উৎফুল্ল কাকে বলে। মেয়েটি না হয় অবুঝ, ও না হয় কিছু ভুলে থাকতে চাইছে, আনন্দ করতে চাইছে, এই মাটির উৎফুল্লগিরি দেখেছো? কি লুকাতে চাইছো, কি ঢাকতে চাইছো, I don't know. কিছু তো একটা লুকাতে চাইছে, যার জন্য এই অবস্থা। আর ভিডিও কেন প্রাইভেট করলো আজ অব্দি জানতে পারলাম না, এবং এরা সেই উত্তরও দেবে না। আমি সেটা ছানবিন করারও আমার দরকার নেই। দেখতে গেলাম ভিডিও, সাজগোজ করে কিছু নিশ্চয়ই দেখেছি, আমিও স্কিপ করে করে ভিডিও দেখেছি। ফালতুগিরি দেখে আমার সময় নষ্ট করে লাভ নেই। আর সেটাই বলছি যে যার মেয়ের এই অবস্থা, তার হচ্ছে বিয়েতে আনন্দ করার শেষ নেই। এবারে হচ্ছে অঘটন কি হয়েছে বাড়িতে এসে, না খাবার বসিয়ে গেছিল ডগি দুটো, তাদের নাকি খাবার গেছে পুড়ে। তা অনেকেই লিখেছে যে খাবার পোড়ার মতো একদিন না তোদের ঘরদোর পুড়ে যায়, যেবার বেড়েছিস মেয়েকে নিয়ে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আজ খাবার পুড়েছে, কাল পুরো সংসারটা পুড়ে ছারখার হবে। মেয়ের সংসার ভেঙে এসেছে, মেয়েকে এখনো ছেলে ধরার জন্য ওইভাবে সাজিয়ে মা আর মেয়ে কি ফুর্তি। হ্যাঁ, যার মেয়ে সংসার ভেঙে এসছে তার ফুর্তির প্রাণ গড়ের মাঠ। তো বন্ধুরা, এই আওয়াজে আর ভিডিও বড় করছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটির পাশে থেকেও যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you.